চুয়াডাঙ্গার এক অন্ধকার গ্রাম, যেখানে এক চৌধুরী পরিবারের ছেলে রেজাউল একদিন হঠাৎ করে বাড়িতে ফিরল লাল বেনারসি শাড়ি পরা এক অপরূপ সুন্দরী স্ত্রী নিয়ে। সবাই আনন্দে আত্মহারা হলেও খুব শিগগিরই শুরু হল ভয়ঙ্কর এক অভিশাপ। রাতের অন্ধকারে শিশুদের মৃত্যু, অদ্ভুত এক রহস্য, আর তারপর ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠল রেজাউলের স্ত্রীর আসল পরিচয়। কে সে, কেন রক্তের পিপাসা, আর কিভাবে রেজাউলের জীবন পরিণত হল ভয়াবহ এক ট্র্যাজেডিতে, জানার জন্য শুনুন আজকের এই ভয়ঙ্কর সত্য ঘটনা। ভূতেরস্থান চ্যানেলে আপনাকে স্বাগতম। রেজাউল ছিলেন এক চৌধুরী পরিবারের ছেলে। পরিবারের সবার বিয়ে হলেও তার বিয়ে হচ্ছিল না। হয়তো মেয়ে পছন্দ হতো না, নয়তো তিনি নিজেই বিয়ে করতে চাইতেন না। বয়স পেরিয়ে যাচ্ছিল আর পরিবারের সবাই তার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিল। রেজাউল ব্যবসা করতেন, পারিবারিক ব্যবসা। একদিন ভোরবেলা তিনি বাড়ি ফিরছিলেন। প্রতিদিনের মতো সেদিনও চুপচাপ নিজের ঘরে ঢুকে ঘুমিয়ে পড়ার কথা, কিন্তু সেদিন তিনি বাড়ির সবাইকে ডাকলেন। সবাই বাইরে এসে অবাক হয়ে দেখল, রেজাউলের সঙ্গে দাঁড়িয়ে আছে এক অপরূপ সুন্দরী মেয়ে, পরনে লাল বেনারসি শাড়ি। সবাই তো হতবাক, এ কে? রেজাউল বললেন, আমি ওকে বিয়ে করেছি। সবাই আনন্দে আত্মহারা, যাক অবশেষে তার বিবাহ হয়েছে। কেউ আর কিছু জিজ্ঞেস করল না। নতুন বউকে বরণ করে নেওয়া হলো। গ্রামের সবাই দেখতে আসলো, সবাই তার রূপের প্রশংসা করে গেল। সবকিছু স্বাভাবিকভাবে চলছিল, কিন্তু এই স্বাভাবিকতা বেশি দিন টিকল না। সপ্তাহখানেক পরই গ্রামে শুরু হল এক অদ্ভুত এবং ভয়ঙ্কর ঘটনা। গ্রামে ৩ থেকে ৪ বছর বয়সী শিশুরা হঠাৎ করে নিখোঁজ হতে থাকল। গ্রামের মানুষ তখনও চৌকিতে ঘুমত। সকালে উঠে দেখা যেত বাবা মায়ের পাশে ঘুমিয়ে থাকা বাচ্চাটি নেই। খুঁজতে খুঁজতে দেখা যেত চৌকির নিচে বা ঘরের কোণে নিথর দেহটি পড়ে আছে। দৃশ্যটা ছিল বড্ড ভয়াবহ। বাচ্চাটির দুটো হাত কাঁধ থেকে ছিঁড়ে আলাদা করা, ঘাড়টা মনে হয় যেন উল্টো দিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, আর মাংসগুলো নেই, পড়ে আছে শুধু হাড়গুলো। প্রথমে সবাই ভাবল কোনো হিংস্র জন্তুর কাজ, কিন্তু ঘরের দরজা তো বন্ধ ছিল, তাহলে জন্তু ঢুকল কিভাবে? এই ঘটনা প্রথম দিকে আলোড়ন সৃষ্টি করলেও পরে এটি নিয়মিত হতে থাকল। গ্রামের মানুষ ভাবল গ্রামে কোনো অশুভ আত্মা, কোনো পিশাচ ভর করেছে। তারা তান্ত্রিকের কাছে গেল। তান্ত্রিক গ্রাম বন্ধ করে দিল, বলল আর কোনো সমস্যা হবে না। কিন্তু তারপরেও ঘটনাগুলো ঘটতেই থাকল। গ্রামের লোকজন ভয় পেয়ে গ্রাম ছেড়ে চলে যেতে শুরু করল। রেজাউল এই ঘটনাগুলো নিয়ে খুব চিন্তিত ছিলেন। তিনি তার স্ত্রীর সঙ্গেও বিষয়টা নিয়ে কথা বলতেন। তার স্ত্রী বলতো, হয়তো কোনো অশরীরী আত্মা এমনটা করছে, আমি এসব জানি না।
একদিন রাতে রেজাউল ঘুমিয়ে আছেন। হঠাৎ তার মনে হল তার স্ত্রী পাশে নেই। তিনি ভাবলেন হয়তো বাথরুমে গেছে, কিন্তু তাকে তো ডেকে যায়নি। তিনি আবার ঘুমিয়ে পড়লেন। পরদিন সকালে শুনলেন পাশের গ্রামেও একই ঘটনা ঘটেছে, একটা বাচ্চা মারা গেছে। রেজাউল তখনও কিছু সন্দেহ করেননি। কিছুদিন পর আবার একই ঘটনা ঘটল। রাতে তিনি ওয়াশরুমে যাওয়ার জন্য উঠলেন, দেখলেন তার স্ত্রী পাশে নেই। তিনি ভাবলেন হয়তো স্ত্রী ওয়াশরুমে গেছে। তিনি বাইরে গেলেন, অনেকক্ষণ অপেক্ষা করলেন, কিন্তু কোনো শব্দ নেই। তিনি দরজায় নক করলেন, কোনো সাড়া নেই। দরজা টেনে দেখলেন ফাঁকা। তিনি ঘরে ফিরে দেখেন তার স্ত্রী বিছানায় শুয়ে আছে। তুমি কোথায় ছিলে? আমি তো ওয়াশরুমে গিয়েছিলাম, কিন্তু আমি তো তোমাকে দেখলাম না। স্ত্রী শান্ত গলায় বলল, হয়তো খেয়াল করনি। রেজাউল আর কথা বাড়ালেন না। পরের দিন সকালেই আবার একটি বাচ্চার মৃত্যুর খবর আসল। এবার রেজাউলের মনে ধীরে ধীরে সন্দেহের বীজ দানা বাঁধতে শুরু করল। এই ঘটনার 2-3 দিন পর হঠাৎ একদিন গভীর রাতে হইহট্টগোলের শব্দে রেজাউলের ঘুম ভেঙে গেল। বাড়ির সবাই বাইরে এসে দেখল গ্রামের সবাই মশাল হাতে তাদের বাড়ি ঘিরে রেখেছে। রেজাউল জিজ্ঞেস করলেন, কি হয়েছে? আমরা দেখেছি একটা মহিলার মতো কেউ তোমাদের বাড়ির দিকে দৌড়ে এসেছে। নিশ্চয়ই সেই অশুভ আত্মা তোমাদের বাড়িতে ঢুকেছে, তোমাদের ক্ষতি করবে, গ্রামবাসী চিৎকার করে বলল। রেজাউল ঘরে ফিরে দেখলেন সবাই ঠিক আছে, তার স্ত্রীও বিছানায় শুয়ে আছে। গ্রামবাসী সাবধান করে দিয়ে চলে গেল। কিন্তু এই ঘটনার পর রেজাউলের সন্দেহ আরও দৃঢ় হল। তিনি বুঝতে পারলেন কোথাও একটা রহস্য লুকিয়ে আছে। সেই রাতেই রেজাউলের স্ত্রীর যখন মনে হল তার স্বামী সব বুঝতে পেরেছে, তখন ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। রেজাউল হঠাৎ হাতের মধ্যে প্রচণ্ড ব্যথা অনুভব করলেন, যন্ত্রণায় চিৎকার করে উঠলেন। তাকিয়ে দেখলেন তার স্ত্রী তার হাতের দুটো আঙুল কামড়ে আলাদা করে ফেলেছে, তার মুখ ভর্তি রক্ত। এই দৃশ্য ছিল তার স্ত্রীর সঙ্গে তার শেষ দেখা। তার চোখের সামনেই তার স্ত্রী অদৃশ্য হয়ে গেল। রেজাউল চিৎকার করে উঠলেন, আমার আঙুল নেই, আমার আঙুল নেই। লোকজন দৌড়ে আসলো। রেজাউল তাদের সব খুলে বললেন, তোমার স্ত্রী এমন করেছে, কে সে, কোথা থেকে তাকে নিয়ে এসেছ? গ্রামবাসী জিজ্ঞেস করল। তখন রেজাউল বললেন, আমি সেদিন নদীর পাশ দিয়ে ফিরছিলাম। শ্মশানের কাছে একটি শেওড়া গাছের নিচে লাল শাড়ি পরা একটা মেয়েকে কাঁদতে দেখলাম। সে বলল বারবার তার বিয়ে ভেঙে যাচ্ছে, তাই সে আত্মহত্যা করতে এসেছে। আমার দয়া হলো, আমি তাকে বাড়িতে নিয়ে আসি। শ্মশান থেকে সে এসেছিল, সে ছিল এক প্রেতিনী। এরপর থেকে রেজাউলের শরীরে এক অদ্ভুত পরিবর্তন দেখা দিতে শুরু করল, ঠিক যেন জলাতঙ্ক রোগের মতো। কোনো মানুষকে দেখলে সে কামড়াতে যেত, বিশেষ করে হাতে। আজানের শব্দ শুনলে তার শরীরে যন্ত্রণা শুরু হতো, দোকানে আঙুল গুজে দিত যাতে শব্দ কানে না যায়। কোনো ভালো আলেম বা ধর্মপ্রাণ মানুষকে দেখলে সে বাঁদরের মতো লাফিয়ে গাছে উঠে যেত, যদিও সে গাছে উঠতে পারত না।
গ্রামের মানুষ অতিষ্ঠ হয়ে উঠল। একদিন সবাই মিলে তাকে ধরে পিটিয়ে মেরে ফেলল। রেজাউল মৃত্যু হল, তার স্ত্রীর কোনো খোঁজ পাওয়া গেল না। কিন্তু এখনও নাকি চুয়াডাঙ্গার ওই গ্রামে একটা কথা প্রচলিত আছে, কখনো কখনো চাঁদের আলোতে অনেকেই নাকি রেজাউল এবং তার সেই প্রেতিনী স্ত্রীকে একসঙ্গে হেঁটে যেতে দেখে। তারা যেন তাদের অসম্পূর্ণ জীবনটাকে এখনও বয়ে বেড়াচ্ছে।